মুরব্বী কি দাম চাচ্ছেন এটা?
এটা 550 করে দিন বলবেন।
ও 550। আমি নিব না, আমি একটু দাম শোনাচ্ছি দর্শকদের।
হয় 500, 550, 450, এলা 450, আজ 400।
ওটা 400 করে বিক্রি হয়েছে,
হয় হ্যাঁ 400 করে, আজ মুছে পেয়েছি 400 করে, ওই 10 টাকা কেজি।
10 টাকা করে। আচ্ছা আচ্ছা, ওইদিকে বিক্রি করছেন, ওইদিকে বিক্রি করছেন।
ওই দেখো, হয় 400 করে।
এটা 400 করে। আর এটা কত করে বিক্রি করছেন?
এলা হলে 500, 520।
500, 520, মানে 13 টাকা কেজি।
হ্যাঁ 13 টাকা, 13 টাকা আর 10 টাকা।
এটা 13 টাকা, 13 টাকা। এটা হচ্ছে 10 টাকা। স্টিকটার দাম কম দর্শক, আরও কম আছে।
নিচে আরো কম আছে, 360 টাকা পর্যন্ত মন।
হ্যাঁ, আলুর দাম 360 টাকা, 9 টাকা।
নিলাম 10 মন,
আজ কত করে নিছেন আপনি?
9 টাকা কেজিও আছে,
360 টাকা গেলেছি, 9 টাকা কেজি।
9 টাকা, 9 টাকা কেজি নিছেন। আলুর দাম আজকে কম না বেশি?
আজকে না বেশি,
আজকাই বেশি, আজকাই
আজকে বেশি,
তাছাড়া 300 টাকা মন গেল হাটে।
বেশি।
তাই 60 টাকা কেজি ছিল, 60 টাকা কেজি ছিল। আজকে মূলত একটু দাম বেড়ে 9 টাকা,
60 টাকা কেজি ছিল, আজকাল 9 টাকা,
9 টাকা হয়েছে। হয়
9 টাকা,
হাইট গেল 10 টাকা।
সর্বোচ্চ 10। মানে স্টিকটা।
এটা পাইকারি বাজার।
এই আলুগুলো কি স্টোরে থাকবে?
এগুলা
হ্যাঁ
থাকবে থাকবে।
এগুলা ওই স্টলে থাকবে তো।
থাকবে এখন না? আচ্ছা, এগুলো মোটামুটি পরিপক্ক, মানে এখন এগুলো
এর আগে জেলা জেলা ইয়া দিয়ে জেলা বড় করে দিয়ে ওগুলা তো শেষ হয়ে গেছে
এটা এক মন আছে।
মানে ভিটামিন দিয়ে স্প্রে দিয়ে যেগুলো বড় করছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো শেষ।
ভিটামিন দিয়ে জেলা স্প্রে জেলা বড় করে দিয়ে এলা শেষ হয়ে গেছে। এখন জেলা আছে এলা হলো ভিটামিন ছাড়া, এলা কেমিক্যাল নাই।
আচ্ছা, মানে এগুলো স্প্রে ছাড়া। এটা হচ্ছে সরকার এগ্রো পেজ এবং ইউটিউব চ্যানেল। তো দর্শক, এই আলুগুলো কিন্তু স্টোরে থাকবে এবং আপনারা সংরক্ষণ করে রেখে কিন্তু খেতে পারবেন। আপনারা অনেকে কেনেন বা কিনবেন, অবশ্যই আপনারা 2 মণ 4 মণ কিনে রাখবেন, পরে কিন্তু আলুর দাম বেড়ে যাবে। কাকা, এই স্টিকটা কত করে চাচ্ছেন?
ওই 420,
420 করে চাচ্ছেন, মানে 10.5 টাকা কেজি,
400 টাকা বিক্রি।
400 টাকা বিক্রি। আচ্ছা, 10 টাকা হলে বিক্রি আছে। এই যে এইগুলো হচ্ছে স্টিক জাতের আলু।
হ্যাঁ, স্টিক
স্টিক কয় মণ আনছেন আজকে?
12 মণ।
12 মণ। বিক্রি কি হয়েছে না এগুলো?
না, বিক্রি এখনো হয়নি, দাম করতেছে
আচ্ছা আচ্ছা, দাম কেমন বলে?
400।
400 বলে। তো 400 তো দেওয়া ভালো ছিল।
কত হলে নিবে?
দাম শুনছে, দাম শুনছে, অনেকে নিবে না, যেমন আমি দাম শুনতেছি। তো যাই হোক দর্শক, 400 সর্বোচ্চ বাজার বিক্রি হচ্ছে আপনার এই স্টিকগুলো। আপনাদেরকে আরও জানাই, আপনারা যারা আলু নিতে চান 2 মণ 4 মণ, মানে বাসা বাড়ির জন্য যে রাখবেন, রেখে খাবেন, পরে কিন্তু দাম বেড়ে যাবে। এর পিছনে অনেক লজিক আছে, বাড়বে কারণ স্টোর খরচই নিচ্ছে আপনার 8 টাকা 10 টাকা, সব মিলায় 10 টাকা পড়ে যাবে স্টোর ভাড়া, মানে বস্তা আপনার ক্যারিং খরচ এবং স্টোর নিচ্ছে কিন্তু 8 টাকা। সেই হিসেবে আলু এবারও আপনারা 40 টাকা নিচে পাবেন না। তো এখন যেহেতু আলুর দাম অনেক কম আছে, সেই জন্য আপনারা যাদের যেমন প্রয়োজন 2 মণ 4 মণ আলু আপনারা এখন রেখে হালকা করে শুকিয়ে রেখে দিবেন, সারা বছর খাবেন। এখন 10 টাকা 12 টাকা বিক্রি হচ্ছে, আর এক মাস পরে কিন্তু আলুর দাম বেড়ে যাবে, তখন হয়ে যাবে 30 টাকা 40 টাকা। অতএব আপনারা এখন আলু কিনে রেখে দিবেন, দাম কম যাচ্ছে।
আদা ওরা 320 টাকা দিবেন, হ্যাঁ তাহলে কথা হলে কমল লিব, কথা হলে লয় শুন। তাহলে এখন হয় না, ব্যাপারী কিনেছে এটা।
এটা কি বিক্রি হচ্ছে নাকি? কত করে কিনছে এটা?
এটা কত কিনছে? 360।
360, 9 টাকা।
360 টাকা। ওরা লাভ ছাড়া দিবে। এখন বিক্রি করবে, এখন মনে কর 400 400 টাকা বিক্রি করবে।
না না না, বুঝতে পারছি, বুঝতে পারছি। 360 করে কিনছে, এখন বিক্রি করবে 400, লাভ একটু করবে, 1 টাকা করে লাভ করবে। এ পাশেও বিক্রি হচ্ছে শুধু আলু। ভাই এটা কি বিক্রি হয়ে গেল? নিলেন? কত করে নিলেন? 350। এই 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 যে এই আলুগুলো, এগুলো হচ্ছে স্টিক। 350 মানে আপনার হচ্ছে 9 টাকা, 8 টাকা 75 পয়সা কেজি। এগুলো 9 টাকা না, 8 টাকা 75 পয়সা কেজি এগুলো বিক্রি হয়ে গেল। এই যে স্টিক।
আজকাল বাজারে আরো মাথা খারাপ হয়ে যাবে।
এই পাশে গুটি আলুর দাম জানাই আপনাদেরকে। এই যে পাশে এগুলো বাইরের ক্রেতাগুলো কিনে কিনে রাখছে পাইকাররা।
এবছর 1200 খাওয়া লাগবে না
আজকে এগুলো কি সব আপনার নাকি?
আজকে। হ্যাঁ, এই 14 মন আমার।
14 মন। আজকে কি দাম বলে আজকে পাইকাররা?
আজকের বাজার বিভিন্ন, 400 থেকে 500 600 পর্যন্ত,
মানে সর্বোচ্চ বাজার আপনার 600,
600, 620, 30, 4000 আছে
সর্বোচ্চ, মানে একেবারে হাই কোয়ালিটিটা।
High quality.
এই যে দর্শক গুটি আলু, আপনার এইটা কত বলছে আজকে?
এটা বলিচ্ছে আমার এখন বর্তমানে এটা 550 টাকা দাম বলছে,
550। আর আপনি কত নেবেন?
600 টাকা দাম।
600 টাকা। আচ্ছা, এইটাই আলুটা দেখছি মানে সব আলু এক সাইজের আলু, বাছাই করা না?
পাগড়ি আলু, পাগড়ি আলু, পাগড়ি গুটি, হ্যাঁ বাছাই করা,
বাছাই করা এক সাইজের আলু, পাগড়ি আলু। এটা হচ্ছে আপনার 550 বলছে, উনি 600 করে নিবে। এটা আলুটাও কিন্তু যথেষ্ট ভালো দর্শক, এই যে যথেষ্ট ভালো আলু। এটা হচ্ছে 15 টাকা কেজি হলে বিক্রি আছে, ফাটা পাগড়ি জাতের নাম।
ফাটা পাগড়ি, ফাটা পাগড়ি।
আচ্ছা, আজকে আলুর দাম একটু বাড়তি নাকি?
আলুর দাম একটু বাড়ছে,
একটু বাড়তি দর্শক, আলুর দাম কিন্তু একটু বাড়তি। আপনারা যারা আলু নিতে চান, যারা বাসা বাড়ির জন্য রাখবে, হয়তো যাদের 2 মণ 4 মণ লাগে, তাদের তো এখনই কেনা উচিত, দাম তো পরে বাড়তে পারবে।
তারা এখনই কিনতেছে, অনেকে অনেকে কিনতেছে।
কিনতেছে না আপনার এবার তো স্টোর নিচে 8 টাকা করে পার কেজি, আরও আনুষঙ্গিক খরচ মিলায় তো আলু এবার খুচরো পর্যায়ে 30-35-এর নিচে পাবে না।
হ্যাঁ, 8 টাকা না পাবে না।
পাবে? পাবে না। যদি আলু আপনার 12 টাকা কেনা হয়, স্টোর খরচ যদি আরও আপনার বস্তা খরচ আছে, মানে 25-30 পড়ে যাবে, মানে 35-40-এর নিচে আপনার
বস্তা খরচ আছে, লেবার আছে, খাজনা আছে, করে দেবে। এই বাজার এখন হচ্ছে, আর 2 দিন পর আরো কেজিকে 5 টাকা বাইরেও যেতে পারে।
বেড়ে যাবে। হ্যাঁ, যখন স্টোর কিনতে লাগবে তখন তো একটু বাড়বেই।
না বাড়লে কৃষক মরে শেষ,
কৃষক তো শেষই হয়ে গেছে, আর কি করবেন, শেষই তো।
কৃষক মরে শেষ। না বাড়লে কৃষক এবার বাঁশ খাবে।
তো মেইন কথা হচ্ছে আপনারা যারা আপনাদের পারিবারিক চাহিদার জন্য যে আলু প্রয়োজন 2 মণ 4 মণ আপনারা এখনই কিনে রেখে দেন। এই আলুগুলো কিন্তু থাকবে, এগুলো তো সারা বছর রেখে খেতে পারবে, মানে একটু সামান্য রোদ দিয়ে রেখে দিলে সারা বছর থাকবে,
হ্যাঁ, সারা বছর থাকবে,
রোদ দেয়া লাগবে না, কোন আলু রোদ দেয়া লাগবে না,
সারা বছর।
রোদ দিতে হবে না। না, কিছু কিছু আলু যদি দেখে নিতে পারে, যদি
না কিছু কিছু আলু রোদ দেয়া লাগবে না। এই অবস্থায় এদের সব থোয়া পাবে।
যদি আপনারা দেখে শুনে আলু নিতে পারেন তাহলে আপনাদেরকে মানে আর কোনো ভেজাল করতে হবে না। তারপরেও আপনারা যদি আলু নেন 2-4 দিন রোদ দিয়ে রেখে দিবেন হালকা, সারা বছর খাবেন। এখন আপনারা যদি 2000 টাকার আলু কেনেন তাহলে সারা বছর খেয়েও শেষ করতে পারবেন না। কিন্তু আর এক মাস পরে যদি আপনারা আলু কিনেন আপনাদের অনেক টাকা কিন্তু ব্যয় হবে এই আলু কিনতে। এখন দাম কম আছে, এখনই সুযোগ, আপনারা আলুগুলো কিনে রেখে দেন। এই যে একেবারে শুকনো আলু, একেবারে শুকনো। কি দাম চাচ্ছেন? কি দাম চাচ্ছেন এটা?
সোয়া দাম 600,
600 মানে চাওয়া দাম। আর পাইকার কি দাম বলে আজকে?
500, 450,
450, 500। আর কেমন হলে দেওয়া যাবে?
500, 520 এরকম হলে।
আচ্ছা আচ্ছা, মানে 500-র উপরে একটু হলে ভালো হয়। আচ্ছা, এই যে দর্শক, এগুলো একেবারে শুকনো আলু, এগুলো তো আপনার মনে হয় ভেজাল করতে হবে না, বাড়িতে নিয়ে গিয়ে রাখলেই হবে।
সমস্যা নেই।
বাড়িতে রাখলেই এই আলুগুলো সংরক্ষণ করতে পারবেন। একেবারে শুকনো আলু, বাজারে আপনারা দেখে শুনে নেবেন। অনেক আলু আছে ভেজা আছে, অনেক আছে শুকনো, তাই না? আচ্ছা, আলুর বাজার কি আজকে বেশি?
আজকে বেশি, গত কালকে ছিল 400, 450।
আজকে বেশি। ও, কালকে কম ছিল। দর্শক আজকে কিন্তু বাড়তি একটু। ভাই যাচ্ছি, ভাই যাচ্ছি, ভাইরা ডাকতেছে আমাকে। তার মানে আলুর দাম এখন বাড়তির দিকে যাবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, না একটু বাড়ুক, কৃষকের একটু দরকার আছে, কারণ যে পরিমাণে লস হচ্ছে। তো এই যে আমার চেনা লোকেরা আমাকে ডাকতেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? ভাই আজকে কি সব ছোট কিনছেন নাকি? সব ছোট। কি বাজার আজকে কিনলেন?
বাজার বেশি ভাই, 560, 600।
কত? 560, 600। অনেকে বলছে ভাই আজকে নাকি একটু দাম বাড়ছে।
একটু হলো বাড়ছে,
একটু হলেও বাড়ছে না? তার মানে কি ভাই এই বাড়তি কি শুরু নাকি ভাই?
আজ থেকে শুরু, আজ থেকে শুরু।
আজ থেকেই শুরু, মানে আর কমবে না আশা করা যায়, এখন বাড়তির দিকে যাবে। অতএব যাদের 2 মণ 4 মণ দরকার এখনই কিনে নিক, তাই না?
লে লে।
আচ্ছা, আজকে কয় মণ কেনা টার্গেট ভাই?
আজকে 50।
50 মণ। এগুলো ঢাকাতে নাকি?
ঢাকা, নিমসা, চিটাগাং,
ঢাকা নিমসা। আচ্ছা, আপনারা তো প্রতি হাটে কেনেন।
প্রতিহাট।
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু বাছাই করা হয়েছে। কিন্তু বর্তমানে যেটা আমি বুঝলাম যে বাজারে ভাই আপনাদের কাছে ছোট আলু চাহিদা বেশি,
ভাই
চাহিদা বেশি না? এইটা একটা শুকনো আলু, এটা হচ্ছে গুটি আলু। কত করে চাচ্ছে জানাবো। কত করে চাচ্ছেন এটা?
650 চাচ্ছি।
650। আর কি দাম বলে আজকে?
580, 550, 600 কেউ বলিচ্ছে।
580। আচ্ছা, 550, 580, 600 কেউ বলতেছে, মানে আপনি 600-র উপরে গেলে বিক্রি করবেন। আচ্ছা, এটা তো শুকনো আলু, এটা তো রেখে খেতে পারবে না?
হ্যাঁ, না।
এগুলো তো আর পচবে না। দর্শক এই যে এগুলো একেবারে পরিপক্ক আলু, এবং এই যে দেখেন অনেক শুকনো আলু, এগুলো আপনারা বাসাতে এখন নিয়ে গিয়ে এভাবে রেখে দিবেন, সারা বছর খাবেন, কোনো সমস্যা হবে না। এখন মোটামুটি 600, 620 এরকম দামে বিক্রি হচ্ছে, একেবারে শুকনো, মানে একেবারে আপনার সর্বোচ্চ ভালো আলুগুলো। কাকা আপনারটা হচ্ছে ইয়ে আলু, কালো আলু।
কালো আলু
এটা কত করে?
550।
550। এটা বাচ্চা আলু, 550।
বাচ্চা।
এটা আমার সরকার এগ্রো ইউটিউব চ্যানেল এবং পেজ।
এটা সরাসরি লাইভ হচ্ছে কখন?
না, এখন লাইভে নাই।
এটা সারা পড়বে কখন?
এটা এখন এই আপনার হচ্ছে দুপুরের পর ছাড়া পড়বে।
ও আচ্ছা আচ্ছা,
লাইভ একটা দিছিলাম, লাইভ দেওয়া হয়েছে, আবার এটা আবার সন্ধ্যায় আপলোড হবে।
গুড।
তো এটা আসলে কি দাম আজকে বলে?
এরা 500 টাকা বলেছে বা 550 চাইছি।
500 বলছে, 550 আপনি চাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে বাজারে তো আপনার এই যে ছোট আলু যেগুলো, এগুলো মোটামুটি চাহিদা ভালো আছে না? আপনার যে ঢাকার পাটিগুলো নাই,
আমারটা লাল যদি হতো তো 650 টাকা তো অনেকক্ষণ বিক্রি হতো।
তাই না? এটা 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 তো জাত ভিন্ন, এটা কাজলি জাত বলে, কাজলি জাত।
কালোর জন্য না দাম কম পাবে। জি, জাত জি, কাজ
এটা আবার খেতে মোটামুটি অন্যরকম, খেতে ভালো, খেতে ভালো এটা।
জি, খেতে ভালো, খেতে ভালো। হ্যাঁ
কিন্তু লাল হলে আপনার ঢাকার পাটি আগে নিত না?
জি জি,
এই ছোট আলুগুলোর আবার বাজারে চাহিদা বেশি দর্শক, ঢাকার পাটি আগেই কেনে এগুলো।
আগে কিনে।
তাহলে এটা 550 বলছে, 600 হলে বিক্রি আছে। এই যে এটা আলুর বাজার এখন ভেঙে গেল দর্শক। যত সকাল তত জমজমাট হাট, এখানে যত সকাল তত জমজমাট বাজার বসে। এটা হচ্ছে প্রতি শনিবার এবং বুধবারে হাট বসে, কিন্তু বাজার বসে আপনার হচ্ছে পাইকারি বাজার প্রতিদিন, প্রতিদিন সকালে পাইকারি বাজার বসে, কিন্তু হাটের বার হলো আপনার হচ্ছে বুধবার এবং শনিবার। আলুর বাজার তো জানিয়ে দিলাম। আজকে মূলত হচ্ছে আলুর দাম আপনার 350 থেকে 600 টাকা পর্যন্ত, কিন্তু আজকে আলুর বাজার একটু বেশি। গতকালকে নাকি বাজার ছিল এখানে আপনার 300 400, গুটিগুলো ছিল 400, যে গুটিগুলো আজকে 600 বাজার বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু কালকে ছিল 400, 420, 450। তার মানে আজকে কেজি প্রতি 2 টাকা 3 টাকা পর্যন্ত বাড়ছে আলুর। তো এখানে বোঝা যাচ্ছে যে আলুর দাম কিন্তু আপনার এখন থেকে বাড়তির দিকে যাচ্ছে। তো আপনাদের যাদের সামান্য পরিমাণ আলু দরকার, 2 মণ 3 মণ 1 মণ পারিবারিক চাহিদার জন্য, আপনারা এখনই আলুগুলো কিনে রেখে দেন। এই যে আলু এগুলো দেখছেন, এগুলো পুরোপুরি শুকনো আলু, এগুলো সারা বছর রেখে খাবেন, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আপনাদের অঞ্চলে আলুর দাম কেমন অবশ্যই এটা মন্তব্য করতে ভুলবেন না। সেই সাথে এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।